ভাই দেখেন ভাই, বল ভাই, দেখেন বল, দেন ভাই, দেন।
Moinot ঘাটে আজ বেশ বড় বড় সাইজের বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, আয়ের মাছ, বাগায়ের মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু এসেছে ভরপুর। স্ক্রিনে দেখতেছেন এগুলো কিন্তু আজকের মাছ। তো বন্ধুরা, আপনারা যারা বড় মাছের কিনতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বড় মাছের দাম দর সব বুঝতে পারবেন। আর একটা বোয়াল মাছ তো প্রথম ডাকেই আঠারো হাজার টাকা দাম উঠেছে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সকল প্রকারের বড় ছোট মাছের দাম জানতে পারবেন।
কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা।
রুই মাছ
তোমরা ঝামেলা কি রে? আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো লাগে পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, আটশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার।
পাঁচ কেজি ওজনের হবে রুই মাছটা। তেল আছে, তেল আছে।
টান
যান সামনে যান। পাই গেছেন না? আপনি পাইছেন না?
আড়াইশো কার মাছ বেচছে কম কাটে আটশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার টান।
পদ্মার বড় বড় সাইজের বোয়াল মাছ চলে আসছে।
হয় বিমল পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? এটা ডগ ভালো রে মাছের। পাঁচশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টান।
ওই আই দেন, আইরুডান হয় আইরুডান।
পাঁচ হাজার। আমি নামাও পাটে থেকে নেমে
সুপ্রিয় দর্শক, অনেক মাছ কিন্তু চলে আসছে। আয়ের মাছ, আয়ের মাছ আর আয়ের মাছ।
কতক্ষণ? কতক্ষণ? ওই তিন হাজার, যুগল সকম তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 টান আবার না পিছায় ওই চুয়াল্লিশশো কতক্ষণ কত আট টাকা পাঁচশো টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা আটশো টাকা আঠাশশো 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 টান ছাব্বিশশো ওই আইনাল ছাব্বিশ।
পাঁচ থেকে ছয় কেজি হবে আয়ের মাছটার ওজন।
ওই লোক তোর ওই তোর সামনে আর খারাপ দিম না তোরে
আরো মাছ চলে আসছে।
না ওই স্যার আবার ডাক দিবি
ডাক দিবেন নিবো আর পোলাবান নাই গাড়ি পোলাবান দশ জুন কতক্ষণ চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা আড়াইশো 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 আটশো টাকা।
এই আয়ের মাছটি আড়াই কেজির মতো হবে।
এই ছাব্বিশশো গোপাল
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
একটা মাছের ব্যাপারে গেলে গায়ে এক কান্দার ব্যাপারটা একখান করুন
অনেকগুলো আয়ের মাছ আছে, অনেকগুলো।
মারি দেন, মারি দোয়া দেন, হ্যাঁ দোয়া দেন।
কতক্ষণ? ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা তিন হাজার বত্রিশ টাকা বত্রিশ চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ওই বত্রিশশো বত্রিশশো বত্রিশ ঠাকুর হয় কতক্ষণ?
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দুই হাজার।
দুই হাজার পাঁচশো টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা তিন হাজার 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 টান।
এক একে মাছ আসতেছে প্রচুর। তিন কেজি হবে, তিন কেজি আয়ের মাছ।
এটা আয়নাল আড়াইশো কতক্ষণ?
এটা পৌনে তিন কেজি বা আড়াই কেজির মতো হবে।
কত? দুই হাজার তিন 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 টাকা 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 এমনাগে তিন হাজার চার জুন তিন টাকা তিন হাজার তিন টাকা তিন হাজার তিন টাকা তিন হাজার তিন টাকা তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো রান। ওই স্বপন পিসায় বত্রিশশো স্বপন
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা চার হাজার চার হাজার দেড়শো টাকা বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ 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 টান।
সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে, একদম গুছা।
ওই বিমল ছয়চল্লিশ
ছয়চল্লিশশো টাকা
বিমল ছয়
তিন কেজি ওজনের একটা আয়ের মাছ,
দুই হাজার বাইশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, তিন হাজার। সঞ্জয় ঢাকায় সঞ্জয় কতক্ষণ কত কত কতক্ষণ কত?
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দুই কেজি দুইশো গ্রামের মতো হবে আয়ের মাছটা। দেখি কত টাকা বিক্রি হয়।
পনেরো টাকা, আট টাকা, পনেরোশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো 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 পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, পঁচিশশো রহুল।
আর বিশাল বড় বোয়াল মাছ, বাইরে ভাই,
আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো গ্রাম, আঠারো হাজার, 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 আঠারো হাজার পাঁচশো গ্রাম, আঠারো হাজার, আঠারো হাজার, আর পাঁচশো কম আছে, পাঁচশো কম আছে, আঠারো হাজার, আঠারো হাজার ডবল ভাই, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো কম আছে, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো পাঁচশো হরান।
হা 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 রে, বিশাল বিশাল।
আষ্ট পঞ্চা, পাকা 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 আষ্ট পঞ্চা সরা আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। বন্ধুরা কাকলা মাছ দেখা যাচ্ছে সেই লেভেলের,
দিব না বেটা, মানা করছি নি। কত কা? পাকা এক হাজার, পাকা এক হাজার, এগারোশো, তেরোশো, পাকা তেরো, পাকা তেরো, পাকা চোদ্দ ডবল, পাকা পনেরো, পাকা ষোলো, পাকা সতেরো, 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 পাকা সতেরো পঞ্চা, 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 পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারো পঞ্চা, আঠারো পঞ্চা, পাকা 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 আঠারো পঞ্চা, পিছনে হেন,
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। আর এক এখানে আছে বাইলা মাছ আছে, মিনি মাছ আছে, বিভিন্ন রকমের মিক্স বাইম মাছও আছে, কাকলা মাছও আছে, পুঁটি মাছও আছে, মিক্স মাছ।
পিছনে হেন।
পনেরো টাকা, ষোলোশো, আঠারো টাকা, আঠারোশো উনিশ, দুই হাজার বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশ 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 কাঁচা তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ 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 এক দুই পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ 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 এক দুই আঠাশ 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 পিছনে
সাত থেকে আট কেজি মাছ হবে এই জায়গায়। আঠাশশো টাকা বিক্রি গেল। সেই লেভেলের মাছ, পদ্মার গোড়া মাছ,
কত ছয়শো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো সবাইকে দাদা আমার হালাই দিবনি।
চাপিলার গোড়া,
টাকা বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারো পঞ্চা টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরো পঞ্চা টাকা, তেরো পঞ্চা টাকা, তেরো পঞ্চা টাকা, চোদ্দশো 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 পিছনে চোদ্দ
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল। মাছ,
আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশ, আগে ষোলোশো বাদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে সতেরোশো বাদা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো আঠারোশো পঞ্চাশ, উনিশশো, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ লাখ, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে উনিশশো পঞ্চাশ, দুই হাজার, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে পঞ্চাশ, আগে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, আগে লেগে শ, আগে দুই হাজার পঞ্চাশ, আগে লেগে শ, আগে দুই হাজার পঞ্চাশ লন সমান দুই হাজার লয়েন।
দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
এই যে সমেত আলী ভাই, সমীর ভাই ভালো আছেন? আইকন আগে বারোশো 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 বারোশো, আগে আগে বারোশো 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 বারোশো, আগে পঞ্চাশ, এই যে ভাই, আগে বারোশো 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 বারোশো, আগে বারোশো বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো তেরোশো, আগে পঞ্চাশ কম আছে, আগে তেরোশো বোধ তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, আগে পঞ্চাশ টাকা, আগে চোদ্দশো বোধ পনেরোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে পঞ্চাশ ষোলোশো, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশ টাকা, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে ষোলো পঞ্চাশ টাকা, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে ষোলো পঞ্চাশ টাকা, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশ টাকা, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে পঞ্চাশ টাকা, আগে ষোলো ষোলো পনেরো পঞ্চাশ লাগে বেজার লাই, আগে দেখেন পনেরো।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এই দেখো জিওল মাছ।
আজ গুলশা গেল আয়
তেরো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরো টানেন। এই মাঝে ভাই পিছিয়ে আহেন আপনি। ওই বারোশো লেখেন।
শীতল গেল, শীতল গেল, এই বড় শীতল গেল,
কতক্ষণ? পাকা তিনশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
আমার ডাক দে।
চারশো।
আমি কার নাম কইছি তোর কাছে? কার নাম কইছি?
কতক্ষণ?
খোল লাগা
পাঁচশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো টানেন ভাই পিছায়,
ওই হিসাবে আমারটা ভালো হয়েছে অনেক।
ষোলোশো।
বড় ফুটি গেল, বড় ফুটি গেল, বড় ফুটি গেল, বড় ফুটি গেল।
কতক্ষণ? কত? পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, সাতশো আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আর নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা টানেন। আটশো পঞ্চাশ। কতক্ষণ? কত? এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, কত? দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টান ঠাকুর ষোলোশো।
কতক্ষণ? ছয়শো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, দশশো টাকা, এগারো টাকা, এগারোশো, বারো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো টাকা হয় বারোশো। হাসান ভাই কতক্ষণ? কত? ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, আটশো টাকা, দশশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, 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 এগারোটা, হাজার পঞ্চাশ।
তিন কেজি মাছ এগারোশো টাকা হয়ে গেছে।
কতক্ষণ? পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, দশশো টাকা, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, ওই নশো লেখেন। কতক্ষণ? টাকা দুইশো, টাকা তিনশো, টাকা তিনশো পঞ্চাশ।